সেই মৌলার দরবারে অনন্ত কোটি শুকরিয়া আদায় করি। আমার আল্লাহ বলেছে, লাউলা কালাম্মা খালাকতুল আফলাক, আমার বন্ধু আমার হাবিবকে যদি আমি সৃষ্টি না করিতাম, কুল কায়নাতের ভিতরে একটা বালুর কণাও সৃষ্টি করিতাম না। সেই সর্দার দো আলমাকে নামদার সরারে কায়নাত রাসুল মুকাররম নূরে মুজাসসাম হুজুর পূর্ণ নূর হযরত ইয়াসিন আহমদ মোহাম্মদ মুস্তাফা, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর আহলে বাইয়াত আহলে বাইয়াত আহলে বাইয়াত শানে পাক পাঞ্জাতন আমার আপন কালবের মধ্যে জমা রেখে বিশ্বাস রেখে বিশ্বের মাঝে যত অলি আবদাল গাউস কুতুব যে যেখানে যে অবস্থাতে শায়িত রয়েছেন প্রত্যেকের দরবারে রুহানি কদম আমার প্রেম ভক্তি নিবেদন করি। বিশেষ করে আমার যিনি চারতরিকার মুর্শিদ হযরত সৈয়দ মেরাজুল হক রেজভী কালিয়াকুর বরিয়াবর পাক দরবার শরীফে আমার অনন্ত কোটি ভক্তি শ্রদ্ধা রাখি, যে দুইটা মানুষের উসিলায় এই ত্রিভুবন দেখার সৌভাগ্য হলো, আমার জন্মদাতা মাতা পিতার চরণে প্রেম ভক্তি রেখে। বিশেষ করে আজকে যে আয়োজনটা আপনারা অবশ্যই তা জানেন, বাংলাদেশ বাউল সমিতির সেই ঘাটাইল উপজেলা এবং ঘাটাইল থানার শাখা আমরা এনেছি, সেই উদ্যোগে উদ্বোধনী অনুষ্ঠান। তবে এই অনুষ্ঠানের আমরা যাহারা বিশেষ করে আমি একজন এখানে কমিটির মধ্যে একজন আছি সিনিয়র সভাপতি, আমাদের যিনি সভাপতি ইকবাল ভাই, এবং আমাদের কার্যকারিতে যাহারা আছেন নাম বলতে গেলে অনেক টাইমের ব্যবধান, অনেকের নাম বলেও গেছেন, আমার আমিরুল ভাই, আনোয়ার ভাই সহ সকল সদস্যবৃন্দ, সকলের প্রতি শিল্পী যাহারা আছেন সকলের প্রতি সালাম শ্রদ্ধা রাখি। এবং এখানে যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, বিশেষ করে আমার আহল আমাদের আহলে বায়াতের অধিকারী যারা, সকলের প্রতি সালাম রাখি। সম্মানিত বাউল আশেকান জাকেরান শ্রোতা ভক্তবিন্দু, সকলের প্রতি সালাম শ্রদ্ধা রেখে আমাদের মাঝে মাত্র উপস্থিত হলেন আব্দুল সরকার, তার প্রতি ভালোবাসা রাখি। আমাদের আমিরুল ভাইয়ের একজন ছেলে, এই আমিরুল ভাইয়ের ছেলে মুকুল সুরেশ ভাইয়ের ছাত্র।